সালামু আলাইকুম। যে আপুরা বলেন যে রং উঠবে, তাদেরকে সবাইকেই তো বলি 100% কালার গ্যারান্টি, আর তা একদম আজকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। সাবান দিয়ে ধুয়ে ভালো করে প্রত্যেকটা কাপড়ে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে আমরা যে মুখে বলে থাকি 100% গ্যারান্টি, আসলেই কি 100% গ্যারান্টি কিনা। এই দেখুন, প্রত্যেকটা কাপড় আমি আপনাদেরকে আজকে সাবান দিয়ে ধুয়ে দিয়ে দেখাবো। কোনো একটা কাপড় থেকেও যদি কালার উঠে, আমরা বলে দিই যে কালার উঠলে আমরা রিটার্ন নিয়ে নেব, এক টাকাও ডেলিভারি চার্জ নেব না। এই দেখুন, প্রত্যেকটা কাপড়েই কিন্তু আমি সাবান লাগাচ্ছি এবং আমি একদম মানে কোনো রকম স্কিপ করিনি, শুধু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকগুলো কাপড় যেহেতু ধুয়ে আপনাদেরকে দেখাতে হবে সেজন্য একটু ফাস্ট করে দিয়েছি, কোনো রকম স্কিপ করিনি। দেখুন, একটুও কালার উঠছে না, 100% কালার গ্যারান্টি। ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব যে আমরা যে বলে থাকি 100% কটন, সেটাও আপনাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিব। শুধু আবার আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আপনাদেরকে এমনই 100% কালার এবং 100% কটনের কাপড় উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন আপু, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।